নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব পুঁটি মাছ। তো পুঁটি মাছ আমি কি দিয়ে করব বন্ধুরা দেখতে থাকো। তো এখানে যে দেখতে পাচ্ছ এগুলো কলা গাছের ভিতরে হয়, এগুলোকে বলে ভাড়াল। তো কে কি বলে জানি না। তো এগুলো আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। তো এবার লবণ দিয়ে চটকিয়ে এর ভিতর যে জল থাকে জলটা চিপে চিপে বের করে নেব। তো এইভাবে আমি লবণ দিয়ে ভালো করে চটকিয়ে জলগুলো বের করে নিয়েছি। তো এদিকেও পুঁটি মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হলুদ আর লবণ দিয়ে মাছগুলো মাখিয়ে নেব। তো মাছগুলো মাখানো হয়ে গেছে। এদিকে গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম। তো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিব। তো মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো বেঁচে থাকা তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেব। তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি রসুন থেতো করে দিয়ে দিলাম। তো রসুন দেওয়ার পরও ভালো করে নেড়ে চেড়ে একটু লাল লাল করে এর মধ্যে আমি ওই চিপে রাখা ভাড়ালগুলো দিয়ে দেব। তো ভাড়ালগুলো দিয়ে নেড়ে চেড়ে হলুদ দিয়ে দিলাম। তো হলুদ দেওয়ার পরও ভালো করে নেড়ে চেড়ে হলুদটাকে মিশিয়ে দেব। তো এখন আর লবণ দিব না, লবণ দিয়ে আমি এটা মাখিয়ে রেখেছিলাম। তো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে আবার ভালো করে এটাকে নেড়ে দেব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর আবার ফিরে এসে ঢাকনাটা খুলে নিলাম। তো ঢাকনাটা খুলে নিয়ে এবার আবার ভালো করে নাড়তে থাকবো। এভাবে নেড়ে চেড়ে এটার মধ্যে যে জল আছে জলটা একদম শুকিয়ে ঝরঝরে করে নিতে হবে। তো জলটা শুকিয়ে প্রায় ঝরঝরে হয়ে গেছে। এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম।
তো মাছগুলো দিয়ে এইভাবে নেড়ে চেড়ে একদম জলটা শুকিয়ে ফেলতে হবে। তো এর মধ্যে আমি জিরে বাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, হয়ে গেল আমার পুঁটি মাছ দিয়ে করলা গাছের বাড়াল দিয়ে। তো বন্ধুরা, কেমন হয়েছে বলবেন, আর আমার মতো এরকম কে কে কলা গাছ খান বলবেন। আজকের মতো টাটা, বাই বাই।